হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগের টপিক হচ্ছে খালামণি আর আঙ্কেলের অ্যানিভার্সারি। তো খালামণি আর আঙ্কেলের অ্যানিভার্সারি উপলক্ষে আমরা আমরা মিলে ছোট একটু আয়োজন করেছি, ছোট্ট করে তাদেরকে হ্যাপি করানোর জন্য আমরা তাদের অ্যানিভার্সারি পালন করব। তো এই তো এখানে আমার মানে যার অ্যানিভার্সারি তার ছেলে, মানে আমাদের জিসু আর আমাদের সানজু মিলে অ্যানিভার্সারির লেখা ওগুলো টাঙাচ্ছে। আর এখানে খালামণিকে রেডি করানো হচ্ছে। খালামণি তো তারা পালন করবে না, না না দরকার নেই, এসব কোনো কিছুর কোনো প্রয়োজন নেই, কিন্তু আমরা না করতেই হবে। আমরা যেহেতু চেয়েছি তো তোমাদের অ্যানিভার্সারি পালন করতেই হবে। তো এই তো সব রেডি সেডি করে এখন সবাই মিলে চলে এলাম খালামণিদের। এটা হচ্ছে অ্যানিভার্সারির কেক। কেমন অ্যানিভার্সারি কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। আর এই তো আমরা সব ক্যামেরাম্যানরা চলে এসেছি তাদেরকে ঘিরে। এখানে যে কত কত ক্যামেরাম্যান আছে সেটা দেখেই বুঝতে পারছো। তো আমার ছেলে আঙ্কেলের পাশে গিয়ে বসে আছে। অ্যানিভার্সারি হচ্ছে ওদের, ওদের ছেলেরা বসবে, তাদের ছেলেমেয়েরা বসবে তাদের পাশে। আমার ছেলে গিয়ে বসে আছে, মানে সে খুব এক্সাইটেড। তো এই তো আঙ্কেল আর খালামণি এখন কেক কাটবে। আর ভুলবশত আমার আরেক খালামণি ভেবেছে মাঝখানে এটা হয়তো বা যে অ্যানিভার্সারি যে লেখাটা এটা হয়তো চকলেট না, কিন্তু না, এটা চকলেট ছিল। তো এই তো এখন আমরা অনেক মজা করছি, আমাদের ক্যামেরাম্যানরা আমি সহ আমরা ভিডিও করছি। আর এই তো আঙ্কেল খালামণিকে কেক খাওয়াবে। গাইস খুব মজা হয়েছে। আর এই যে আমাদের জিসু ও ছবি তোলানো স্টার্ট করে দিয়েছে। আর এখন শুরু হয়ে গেল ফ্যামিলি ফটো তোলা। তো খালামণি আঙ্কেল তাদের বাচ্চু কাচ্চুরা মিলে ফ্যামিলি ফটো তোলা শুরু করে দিয়েছে। ওই যে আমার ছেলে ও গিয়ে শুরু করে দিয়েছে। খালামণির আরেকটা ছেলে আছে, সে গিয়ে বসবে তা না, আমার ছেলে গিয়ে বসে আছে। এখন এখানে আরও কিছু ছবি তোলা হচ্ছে। জিসান তার আব্বু আম্মুর ছবি তুলছে। একটু পর আমরাও গিয়ে বসবো, আমাদেরও ছবি আছে তাদের সাথে, আমরাও ছবি তুলবো। আর এখান দিয়ে এখন কেক ভাগাভাগি শুরু হয়ে গেছে। হঠাৎ করে মনে হলো যে আমরা তো পিকচারই তুলি নাই, আমরা তো আঙ্কেল খালামণির সাথে ছবি তুলি নাই। পরে আর কি গিয়ে শুরু করে দিলাম ছবি তোলা। একে একে দুই বোন দুই বোন করে সবাই মিলে গিয়ে খালামণিদের সাথে ছবি তুললাম। এই দিনগুলো আসলে খুব মিস করব, কারণ এখন এক একজন এক এক জায়গায় চলে গেছে, কেউ দেশের বাইরে চলে গেছে, কেউ পড়াশোনা নিয়ে বিজি, কেউ আমি তো সংসার নিয়ে বিজি, বাচ্চা কাচ্চা নিয়ে। তো তারপর আঙ্কেল আমাদেরকে ঝালমুড়ি, ঝালমুড়ি বলবো না, এটা মাংস দিয়ে কি একটা মুড়ি, আর এটা হচ্ছে বার্গার। আর খাবারের শেষে যদি একটু চা না হয় তাহলে কি জমে বলো? আসলে আমরা সব কিছু না খেয়ে থাকতে পারি, বাট চা না খেয়ে তো থাকাই যায় না। আর আর এখন তো হচ্ছে শীত, শীতকালে চা না খেয়ে কি থাকা যায় বলো? তো গাইস এই ছিল খালামণিদের অ্যানিভার্সারির ব্লগ। আশা করি সবার ভালো লাগবে। আল্লাহ হাফেজ।